বেচাবাবু, আপনি মুখটা দিক করবেন। এবার দিতে দিতে করুন, দিতে দিতে। আমাদের ক্ষুদ্র প্রচেষ্টা জীবনদান ফাউন্ডেশনের মাধ্যমে আমরা ছোট ছোট ছাত্রছাত্রীদের এখানে খাতা, পেন্সিল এবং বিস্কুট প্রদান করা হচ্ছে।
কটা পেন এনেছেন? 10টা। যারা খাতা পায়নি তাদেরকে পেন দেন, তাহলে ওরা তো মানে হ্যাঁ, ওদের মনে আবার ইয়ে হবে।
তো আমাদের সবে ক্ষুদ্র প্রচেষ্টা, আগামী দিন আমরা এই প্রচেষ্টাকে যাতে সাফল্যমণ্ডিত করতে পারি তার জন্যে প্রত্যেকের সহযোগিতা ভীষণভাবে প্রয়োজন। তো আমাদের এখানকার তালচিনান ইউনিটের জীবনদান প্রকল্পের গ্রেট লিডার বেচারয় স্যার প্রত্যেক ছাত্রছাত্রীকে আমাদের সামর্থ্য অনুযায়ী খাতা, পেন, বিস্কুট, লজেন্স প্রদান করা হচ্ছে। তো সেই কর্মই আমাদের চলছে।
এ তোরা ভাগ, এ বেশি। এ তোরা ভাগ করে নিবি, যারা পাসনি ভাগ করে দিবি। হ্যাঁ, ভাগ করে দিবি, তোর দাদাকে হোক, ভাইকে হোক।
চলে যাসনি, দাঁড়া, ফটো উঠছে।